একটা ব্যাপার কিছুতে আমার মাথায় ধরে না, আপনারা যারা বাংলাদেশ Cricket টাকে ফলো করেন বা বাংলাদেশ Cricket টাকে দেখেন, তারা মানে কি বুঝতেছেন, মানে বাংলাদেশ বর্তমান টিম ম্যানেজমেন্ট বা বাংলাদেশ দল থেকে আসলে কি বুঝতেছেন? মানে এই যে liton das, নাজমুল হোসেন শান্ত বা আদার্স যারা খেলতেছে, এদের মনোভাব বা বডি ল্যাঙ্গুয়েজ আসলে এদের ভাবে কি বোঝা যায়? মনে হইতেছে যে এরা ইংল্যান্ড টিমের প্লেয়ার, এদেরকে ছাড়া আমাদের চলবে না, এবং আমাদের টিম ম্যানেজমেন্টও সেম ব্যবহারটা করতেছে। ভাই liton দাসের কালকের আউটটা আপনারা যারা দেখেন নাই তারা একটু ভিডিও নিচে দিয়ে দেখেন, আমি একটু নিচে দিয়ে দিয়ে দিব। একই শট সে বারবার তিনবার ট্রাই করছে। প্রথমে যে বলটা ট্রাই করছে মিস করছে, পরবর্তী যে বলটা ট্রাই করছে সেটাও মিস করছে, এবং 3 নম্বর বলটা অফ স্টাম্পের বাইরে, যেটা আপনার অফে একদম পাড়ার ছোটো ভাই, যেটা মানে একদম বাচ্চা ফোলা, সেও অফে কাট করবে। যে মানে ফুল টাইম লেগে মারে তারও যদি এই বল দেওয়া হয় সেও অফে কাট করবে। অথচ আমাদের liton das টানা তিনটা শট সেম ধরনের খেললে সে বোল্ড আউট হয়েছে ইচ্ছা করে। মানে liton দাসের মানে আপনার এটা কি বলে, মনে চায় না যে সে দলে থাকবে, liton দাসের ইচ্ছা না যে মাঠে নেমে সে Cricket করবে বা ব্যাটিং খেলবে, Cricket খেলবে, ওই জিনিসটা liton দাসের ইচ্ছা নাই। কিন্তু আমাদের টিম ম্যানেজমেন্ট, আমাদের কোচ তারা জোর করে মাঠে নামাইয়া দিতেছে এবং সে কিন্তু তার প্রতিদান প্রত্যেকটা ম্যাচে দিতেছে। আপনার জিম্বাবুয়ের সাথে প্রথম 3 ম্যাচে তার আপনার স্ট্রাইক রেট, তার রান, তার বল খাওয়া দেখলে আপনারা বুঝবেন। যারা এর আগে তামিম ইকবালের স্ট্রাইক রেট নিয়ে কথা বলছে বা যারা বল খাওয়া নিয়ে ডট বাবা উপাধি দিয়েছে তামিম ইকবালরে, তারা কি বাংলাদেশ টিমের বর্তমানে খেলা দেখে না? আর আমার অভিযোগ হচ্ছে টিম ম্যানেজমেন্টের উপর যে এই প্লেয়ারটা চাইতেছে না যে সে খেলবে, তার মন মানসিকতা নাই। ভাই একটা প্লেয়ারের আপনার এই খারাপ সময় যাইতে পারে, অফ ফর্ম যাইতে পারে, এটা ন্যাচারাল। তারা আপনি রেস্ট দেন, তারা আপনি বিরতি দেন, 2টা সিরিজ 3টা সিরিজ বিরতি দেন, সে আবার ফিরে আসবে, সে বুঝতে পারবে তার অফ ফর্ম যাইতেছে, এই জন্য তার বিরতি দেওয়া হয়েছে, তারা ভালো করতে হবে, তার মাইন্ড সেট আপটা ওই জায়গায় সেট হবে। আমরা কি করি, সে ডিম মারতে থাকবে, ডিম মারতে থাকবে, আমরা তারা জোর করে খেলাইতেছি। তার তো চিন্তা তারা এরকম যে আলহামদুলিল্লাহ আমি তো খেলতে পারতেছি, যেরকমই খেলতেছি। আর সেটার প্রতিফলনই কালকে দেখা গেছে যে একই শট সে বারবার তিনবার খেলছে, একটা বলও ব্যাটে লাগে নাই, অফ স্টাম্পের বাইরের বল সে ব্যাটে লাগাইয়া স্টাম্পে ঢুকাইছে, মানে সে ইচ্ছা করে আউট হয়েছে। এটাকে বলা হয় ইচ্ছা করে আউট হওয়া। এর আগে একবার নায়ক রুবেল যখন এই কথাগুলো বলছিল তখন আমরা কিন্তু অনেকে নেগেটিভলি নিছি, এটা ভাই একবার ইচ্ছা করে আউট হওয়া, এবং এটা হচ্ছে তার মনের বিরুদ্ধে যে তাকে Cricket খেলানো হইতেছে। দেখেন ছোটোবেলায় আমরা যখন ফুটবল খেলতাম তখন কাউকে যখন মনের বিরুদ্ধে গোলকিপার দাঁড়া করাইতাম সে কিন্তু ইচ্ছা করে গোল খাওয়াই দিত। সেম এই liton দাসের অবস্থাটা হচ্ছে সেম, যে আমি এখন অফ ফর্মে আছি ভাই, আমারে বাদ দেন, অন্য কাউরে নিয়ে আপনারা খেলান, আমি একটু মেন্টালি আমি একটু মানে আউট অফ মাইন্ডে আছি, Cricket এর বাইরে আছি, আমারে বাদ দিয়ে আপনারা অন্য একটা প্লেয়ারকে সুযোগ দেন। সে কিন্তু তার কাজকর্মে, তার ব্যাটিং স্টাইলে, তার অ্যাপ্রোচে এটাই প্রমাণ করতে চাইছে যে বা এটাই বোঝায়। কিন্তু আমাদের টিম ম্যানেজমেন্টের কথা হচ্ছে বাবা তুই যাই করস তোরে আমাদের লাগবে, তুই আউট হয়ে যা, কোনো সমস্যা নাই। ওই ছোটোবেলার গোল খাওয়াই দেওয়ার গল্পের মতো আমরা কিন্তু জোরপূর্বক liton দাসরে খেলাইতেছি এবং আমাদের টিমের 20টা মারানি দিতেছি। আমাদের টিম ম্যানেজমেন্ট এটা কবে বুঝবে, আমাদের বোর্ড কবে বুঝবে, আমাদের কোচ কবে বুঝবে, এটা আর আমরা জানি না। প্রত্যেক ওয়ার্ল্ড কাপের আগে আমাদের এরকম নাটক দেখতে হয়। liton দাসকে নিয়ে আর কিছুই বলার নাই। টিম ম্যানেজমেন্ট যদি নেক্সট 2 ম্যাচও তাকে খেলায় তাহলে বাংলাদেশ Cricket মানে আর কি বলবো এটা নিয়ে, আসলে এটা মানে মূর্খরা চালায়, সোজা কথা।